আশা করি সকলেই ভালো আছেন। যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম সে বিষয়টা হলো, অনেকে বিভিন্ন এনজিওর ফাঁদে পড়ে যান, তারা বিভিন্ন প্রলোভন আপনাদের দেখায়। তো তাদের প্রলোভন আপনারা বিশ্বাস করে ফেলেন সহজেই, বিশ্বাস করেই মূলত যে বিপত্তিটা ঘটে। আমি এখন একটা মামলা ড্রাফট করতেছি, সেই মামলাটা হলো একটা এনজিও, তারা গ্রামের যারা সহজ সরল মানুষ আছে, কৃষিকাজ করে বিশেষ করে, তাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখাইছে যে তোমরা যদি আমাদের প্রতিষ্ঠানে মুনাফা মানে টাকা রাখো আমানত হিসাবে, তাহলে আমরা প্রতি মাসে তোমাকে লাখে প্রতি লাখে আড়াই হাজার টাকা করে দিব। তো গ্রামের সহজ সরল মানুষ ভাবছে যে এত বড় একটা প্রতিষ্ঠান এখানে খুলছে, বড় অফিস খুলছে, তারা বড় ভবন নির্মাণ করেছে, আমরা টাকা রাখি। গ্রামের সহজ সরল মানুষ মনে করেন আপনার জমি বিক্রি করে অথবা কারো গরু বাছুর বিক্রি করে, বিভিন্ন কিছু বিক্রি বিক্রয় করে মোটামুটি সব প্রত্যেকে পাঁচ লাখ, দশ লাখ, আট বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা ওইখানে আমানত রেখেছেন। হ্যাঁ, বলছে তাদেরকে প্রতি লাখে প্রতি মাসে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা করে দেবেন এক একজনকে, মানে যাদের কাছ থেকে যত টাকা বুঝিয়ে যত অধিক লভ্যাংশ বুঝিয়ে নিতে পারে তারা এইভাবে নিয়েছে। তো ফলাফল স্বরূপ দেখেন, মনে করেন এক বছরের মতো সবাইকে মোটামুটি টাকা দিছে, দিয়ে প্রায় আপনার দুই থেকে আড়াইশো কোটি টাকা নিয়ে উধাও হয়ে গেছে। এখন যারা এখানে গরিব মানুষ আপনার তাদের সহজ প্রলোভনে পড়ে টাকা রাখছিল, সবাই আজকে মাথায় হাত দিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, কারণ তাদের তো কোনো পাত্তা নেই। মূলত আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আপনারা কখনো প্রলোভনে পড়বেন না। আপনারা আপনাদেরকে যখন কেউ কোনো প্রলোভন দেখাবে, কোনো অধিক লভ্যাংশ দেখাবে, তখন মনে করবেন নিশ্চয়ই সেখানে কোনো গাফলা আছে এবং প্রতারণার একটা বিষয় আছে। কারণ মনে রাখবেন, আপনার কোনো ব্যাংক, কোনো আর্থিক প্রতিষ্ঠান কখনো এত টাকা মুনাফা দিয়ে কোনো আমানত টাকা রাখবে না। হ্যাঁ, এবং হ্যাঁ, তাদের আরেকটা বিষয় হলো, তারা কিন্তু অনেকের সাথে বিভিন্ন রকম ডকুমেন্টস করছে। ডকুমেন্টসগুলো কী করছে? কর্জের চুক্তিনামা করছে। মূলত মনে রাখবেন, কখনো আর্থিক প্রতিষ্ঠানের সাথে আপনার কোনো লেনদেন নেই যেখানে আপনি কর্জ বাবদ টাকা রাখবেন। যখনই দেখবেন এই এইসব কাগজপত্র করা হয়েছে, প্রথমে মনে করবেন যে আপনি একটা মূলত প্রতারণার বিষয় তৈরি হচ্ছে। তো সকলেই মোটামুটি সতর্কতা থাকবেন, কখনো প্রতারণার ফাঁদে পা দেবেন না, প্রলোভনের ফাঁদে দেবেন না। সবাই ভালো থাকবেন, আমার ainadalot পেজের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।